নমস্কার সবাইকে, B and A family থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজ দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে এলাম। চলুন দেখে নেই কী কী নিয়ে বসেছি খেতে। প্রথমে এই যে মিষ্টি দই নামিয়ে নিলাম, আর সাথে আছে ডাল, আর এটা আছে নিরামিষ তরকারি, কুমড়ো বড়ি দিয়ে রান্না করেছি, আর সাথে আছে আলু দিয়ে, করলা দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটা ভাজা, আর পাশে আছে ঢ্যাঁড়স সর্ষে বাটা। তা আজকে কিন্তু মাছ মাংস কিছুই নেই সাথে, আর আছে লেবু লবণ এই তো, আর নিয়েছি এক গ্লাস ঠান্ডা জল। তাহলে চলুন খাওয়া দাওয়াটা শুরু করি। আসলে সবসময় যে মাছ মাংস খেতেই হবে এমন কিন্তু না, আর এখন গরমের দিন, খাবারের সাথে যদি একটু টক দই বা মিষ্টি দই থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর এছাড়াও আমি মাছটা খুব একটা বেশি পছন্দ করি না, মাছের মধ্যে ছোট মাছটাই বেশি পছন্দ করি। বড় মাছগুলো খুবই কম খাওয়া হয়, ছেলেরাও খুব একটা খেতে চায় না। তা ছেলেদের জন্য অবশ্যই এর সাথে ডিম পোস্ট করে দিয়েছি। আর আমরা এই তো স্বামী স্ত্রী এগুলো দিয়েই খেয়েছি। সাথে অবশ্য আলু ভাজা ছিল, কিন্তু আমি আলু ভাজাটা নেইনি। আমি এক আর এরপর থেকে প্রতিদিনই আমি চলে আসব দুপুরের খাবার নিয়ে, কি কি রান্না করেছি, কি দিয়ে কোনটা করেছি আর কি কি খেলাম সব কিছু আপনাদেরকে দেখাবো। এই যে আমি মুসুরির ডালটা ঢেলে নিলাম, আর এর মধ্যে কিন্তু লেবু দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমার মতো মুসুরির ডালের মধ্যে লেবু কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি অবশ্য মাছ মাংসের চেয়ে কিন্তু ডাল সবজি এগুলো বেশি পছন্দ করি। ডাল সবজি হলে আমার কিন্তু কোনো কথা নেই, খাওয়া হয়ে যায়। আর মাছ মাংসের মধ্যে মুরগির মাংসটা ইদানিং কিন্তু খুব একটা খায় না, খুব সেরকম যদি কোনো সবজি বা কোনো ডাল তরকারি হয়তো সাথে না থাকে সেক্ষেত্রে একটু মুরগির মাংসটা খাই। তাছাড়া কিন্তু যদি বিকল্প যে কোনো একটা আইটেম থাকে তাহলে কিন্তু আর মাংসটা আমি পাতে নেই না। তবে খাসির মাংসটা খুবই পছন্দ করি, খাসির মাংস হলে আমার আর অন্য কিছু লাগে না। আর সবাই কিন্তু ভাববেন না যে আমি বাম হাত দিয়ে খাচ্ছি, আমি কিন্তু ডান হাত দিয়েই খাচ্ছি। যেহেতু আমি সামনে থেকে ভিডিওটা করছি এই জন্য কিন্তু আমার ডান হাত বাম হাত দেখাচ্ছে আর বাম হাতটা ডান হাত দেখাচ্ছে। তা সবাইকে এই কথাটা আগে থেকেই বলে রাখলাম। অনেকেই আবার কমেন্ট করে যে দিদি আপনি কি ডান হাত দিয়ে খাচ্ছেন না বাম হাত দিয়ে খাচ্ছেন? আসলে সেরকম কিন্তু কিছু না, যখন ক্যামেরাটা ঘোরাবো তখন কিন্তু দেখবেন যে আমি ডান হাত দিয়েই খাচ্ছি।
তাই এই জন্য এই কথাটাও বলে রাখলাম। আমি অন্যান্য অনেকেরই কমেন্টে দেখি যে যারাই সামনে থেকে ভিডিও করে তখন কিন্তু দেখা যায় যে ডান হাতটা বাম হাত। তা অনেকেই এরকম কমেন্ট করে যে দিদি বা বৌদি আপনি কি বাম হাত দিয়ে খাচ্ছেন? কিন্তু আসলে কিন্তু সেটা না। আপনারাও একবার ক্যামেরাটাকে ঘুরিয়ে সামনের দিকে নিয়ে কোনো কিছু হাত দিয়ে খেয়ে দেখবেন যে আপনাদেরও ওই ডান হাতটা কিন্তু বাম হাত বোঝায়। তাই এই তো এই যে নিরামিষ তরকারিটাও আমি কিন্তু পাতে ঢেলে নিলাম। আর এই সবজিটা আসলে শীতের দিনে বেশি ভালো লাগে খেতে, তবে গরমের দিনেও যে খুব একটা খারাপ হয়েছিল তা কিন্তু নয়। এর মধ্যে দিয়েছি কুমড়ো বড়ি, আর ফ্রিজে যত রকমের সবজি ছিল মোটামুটি বেছে সবই কিন্তু একটু একটু করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই সবজিটা একদম নিরামিষ করে রান্না করা। একটু আদা বাটা দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, আর নামানোর আগে একটু ঘি দিয়েছি, তাতে কিন্তু সবজিটার স্বাদ অনেকটা ভালো হয়েছিল। আমি এর মধ্যে একটু লেবু চিপে নিলাম। এভাবে কিন্তু এই সবজিটা খেতে খুব ভালো লাগে। আর এরকম সবজি হলে অনেক সময় কিন্তু আমি রাত্রে ভাত খাই না, বা রুটি যদি হলো হয়তো একটা রুটি খেলাম, না হলে কিন্তু আমি অনেক সময় দেখা যায় যে এক বাটি সবজি খেয়েই রাতটা কাটিয়ে দিচ্ছি। এরকম কিন্তু আমার রেকর্ড আছে। আর সাথে এই যে ঢ্যাঁড়সটা চচ্চড়ি করেছি, ঢ্যাঁড়সটাও কিন্তু খুবই মজার হয়েছিল। আর ঢ্যাঁড়সের মধ্যেও কিন্তু তেমন কোনো কিছুই দেইনি, জাস্ট ঢ্যাঁড়সটা একটু তেলের উপর হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিয়েছিলাম ঢ্যাঁড়সটা সিদ্ধ হওয়ার জন্য। তারপরে সরিষা বাটাটা আগে থেকেই করা ছিল, সরিষা আর কাঁচা লঙ্কা একটু লবণ দিয়ে বেটে রেখেছিলাম, সেই সরিষা বাটাটাই দিয়ে একটু গামাখা করে সামান্য একটু চিনি ফেলে দিয়েছি, কারণ নিরামিষ সবজিতে কিন্তু একটু মিষ্টি দিলে ভালো লাগে। এভাবেই কিন্তু ঢ্যাঁড়সটাও নামিয়ে নিয়েছি। তা এই তো আজকের ছিল খাওয়া দাওয়া। আর মুসুরির ডালটা তো আগে পরেই খুব পছন্দ করি, তার সাথে লেবু দিয়ে বা একটা কাঁচা লঙ্কার সাথে থাকলে আরও ভালো লাগে। তা আজকে অবশ্য টমেটো ছিল, কিন্তু আমি কাটার কথা ভুলে গেছি, শসা ছিল না, তাই আর টমেটোটাও কাটা হয়ে ওঠেনি। তা এই তো আমি লেবু চিপে কিন্তু ডাল দিয়ে ভাতটা ঢ্যাঁড়স মুখে দিয়ে খুব সুন্দরভাবেই খেয়ে নিলাম। তা আমার মতো এরকম ডাল সবজি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এরপর থেকে কিন্তু আমি প্রতিদিনই আসব আমার দুপুরের খাওয়া দাওয়া নিয়ে, আর আপনাদের সাথেও কথা বলবো, আপনারাও কে কে কী খেলেন দুপুরবেলা সেটাও জানবো। অবশ্যই কমেন্ট করে বলবেন যে আপনাদের বাড়িতে আজকে কী রান্না হয়েছে।
আর আমারটা তো আপনারা দেখতেই পেলেন যে আমি কি কি রান্না করেছি আর কি কি খেলাম। আসলে আমি কিন্তু এখন একাই খেতে বসেছি, কারণ আমার কর্তা অলরেডি খেয়ে সে বিছানায় চলে গেছে, তার দুপুরে একটু ঘুম পাড়তেই হবে। আর ছেলেরাও খেয়ে উঠেছে, ছোটটা এইমাত্রই উঠে পড়লো, আর বড়টা ওর বাবার সাথেই খেতে বসেছিল। তবে বেশিরভাগ সময় কিন্তু চারজন একসাথেই বসি, আবার সময় বিশেষে দেখা যায় যে ওদেরকে খাওয়া দাওয়া মিটিয়ে তারপর হয়তো আমার ভাতটা গুছিয়ে নিয়ে বসি, কারণ এটা তো সবারই জানা, আসলে মেয়ে মানুষ আমাদের কাজই থাকে আলাদা, সব কিছু গুছিয়ে খেতে বসলে তখন মনে হয় যে যাক একটু রিল্যাক্সে হয়তো খাওয়াটা খাওয়া যাবে। তাই তো এভাবে কিন্তু গল্প করতে করতে দেখেন আমার খাওয়াটাও হয়ে গেল। আর আমি কিন্তু কখনো পাতে সেভাবে কোনো কিছু নষ্ট করি না, সে অনুষ্ঠান বাড়িতেই হোক আর আমার নিজের বাড়িতেই হোক, শুধু সামান্য একটু ভাত মাথার উপর রেখে দেই। সেটা আমার মা বলে যে পোক পাকালির জন্য নাকি একটু ভাত পাতে রাখতে হয়। আর এই যে সবশেষে একটু মিষ্টি দই, দইটাও কিন্তু আমি পছন্দ করি, তবে রাতে কিন্তু আমি দই খাই না, কারণ আমার মা বলেছে, পুত্রের মা, রাতে নাকি দই খেতে হয় না, তাই তো দই কিন্তু সাধারণত আমি দুপুর টাইমেই খাই। এই তো দইটাও খেয়ে নিলাম। আর তাছাড়াও তো গরমে দই খাওয়াটা কিন্তু খুবই উপকারী, সেটা হোক টক দই বা মিষ্টি দই। আপনারাও চেষ্টা করবেন খাবার পাতে বিশেষ করে দুপুর টাইমে একটু দই রাখার, মিষ্টির চেয়ে কিন্তু দইটা বেশি উপকারী। এই জন্য আমি আমার কর্তাকে বলেছি যে যতদিন গরম থাকে পারলে একটু টক দই বা মিষ্টি দই নিয়ে আসার চেষ্টা করবে, তাহলে সবাই মিলেমিশেই খাওয়া যাবে। এই তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।